যারা বোরকা পরে তাদের উপর হামলা নির্ভুল নয়? অবশ্যই সেটা হামলা নির্ভুল। জামাত সন্দেহে আজকে মেয়েদের জামাত সন্দেহে আজকে মেয়েদের বোরকা হিজাব খোলা হচ্ছে। আগামীতে কেউ বোরকা পরলে তার গায়ে থেকে যে বোরকা টেনে নিয়ে যাওয়া হবে না, শুধুমাত্র জামাত সন্দেহে। তার কি কোনো গ্যারান্টি আছে? নাই, কোনো গ্যারান্টি নাই। নেতা তার দলে গুপ্ত সুপ্ত খুঁজে বেড়ায়, বলে তোমরা কি গুপ্ত, তোমরা কি সুপ্ত? যে নেতা তার দলের মানুষকে বিশ্বাস করে না, সে কিভাবে জনগণকে বিশ্বাস করবে? নেতা ফ্যামিলি কার্ডের কথা বলে, ফ্যামিলি কার্ড দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা আপনাদের ফ্যামিলি কার্ড চাই না, আমরা নিরাপদ বাংলাদেশ চাই। আমরা আমাদের পছন্দ মতো কাপড় পরার স্বাধীনতা চাই, আমরা নিরাপত্তা চাই। 12 তারিখ আমরা এই সন্ত্রাসীদের লাল কার্ড দেখাতে পারবো না? ইনশাআল্লাহ আমরা 12 তারিখ এই সন্ত্রাসীদের লাল কার্ড দেখাবো। 12 তারিখে আমরা বোরকা পরে ভোট দিতে যাব। কেউ যদি গায়ে হাত দেয়, আমরা ঐক্যবদ্ধভাবে তাকে কড়া জবাব দিতে পারবো না?
ইনশাআল্লাহ।
যেমন ভাবে হাসিনাকে আমরা তাড়িয়েছিলাম, তেমন ভাবে জবাব দিতে পারবো না? ইনশাআল্লাহ আমরা সবাই পারবো জবাব দিতে। এবার ভালো খবর বলি, বাংলাদেশে এবার চারবারের মতো গণভোট হচ্ছে, আমরা কি জানি?
জি।
গণভোট কি আমরা কি জানি? গণভোট হচ্ছে সুষ্ঠু নির্বাচন যেন হয়, সেজন্য আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, তখন আর কেউ হস্তক্ষেপ করতে পারবে না। আমরা দেখেছি যে খুনি হাসিনা ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য রাষ্ট্রপতির ক্ষমতা কমিয়েছিল এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা বাড়িয়েছিল। আমরা এই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির যদি ভারসাম্য রক্ষা করতে চাই ক্ষমতা, সেজন্য আমরা গণভোটে হ্যাঁ দিব। বাংলা ভাষার পাশাপাশি আমাদের দেশে অন্যান্য আরো ভাষার মানুষ আছে, সেই ভাষার মর্যাদা দেওয়ার জন্য হ্যাঁ ভোট দিতে হবে। আমরা জানি সরকার এতদিন বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন এগুলোর উপর হস্তক্ষেপ করত। বাংলাদেশে কখনো সুবিচার হতে দেয়নি তারা। বাংলাদেশে তার পছন্দ মতো মানুষদের বিভিন্ন জায়গায় চাকরি দিয়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে। আমরা যদি এগুলো না চাই তাহলে আমাদের গণভোটে হ্যাঁ দিতে হবে। আমরা দেখেছি হাসিনা মতো যদি কেউ স্বৈরাচার না হয়ে ওঠে, সেজন্য আমরা গণভোটে হ্যাঁ দিব, তাহলে কেউ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা যদি চাই আমাদের সন্তানেরা একদিন প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশের সকল মানুষের যদি প্রধানমন্ত্রী হওয়ার সক্ষমতা থাকে, সেজন্য আমরা গণভোটে হ্যাঁ দিব। 12 তারিখে আমরা সর্বপ্রথম কি করবো? আগে গণভোটে হ্যাঁ দিব।
তারপরে আমরা যে ন্যায় এবং ইনসাফের কথা বলে তাকে আমরা ভোট দিব। আর আমরা সন্ত্রাসীদের লাল কার্ড দেখাবো, পারবো না সবাই? ইনশাআল্লাহ। আমরা যে শহীদদের বিনিময়ে আজকে এখানে বসতে পেরেছি, সেই শহীদদের জন্য আমরা দোয়া করব। শহীদদের ফেলে যাওয়া কাজ আমরা পূরণ করব। সেই শহীদদের সাথে আমাদের তো একদিন দেখা হবে, সেদিন যেন আমাদের মুখ লুকাতে না হয়, আমরা যেন গর্ব করে বলবো যে না, তোমাদের ফেলে যাওয়া কাজ আমরা পূরণ করেছিলাম। আমরা শহীদ ওসমান বিন হাদির জন্য দোয়া করব, তার জন্য বিচার চাবো। তিনি যেমন ইনসাফের কথা বলেছেন, আমরা সেরকম ইনসাফে বাংলাদেশ গড়ে তুলবো। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।
আমাদের এই দক্ষিণ সাইডে আমাদের এক খালার একটা ফোন হারিয়ে গেছে।